দেখো বিদ্যাসাগর এখন লেখাপড়া করছে খাতা পেন নিয়ে। দেখো এবার লেখ, কি লিখছিলিস তুমি? কি লিখছো?
এটা এটা চাল চাল চাল।
কই খাতায় লেখো, উঠে বসে লিখে একটু দেখাও, একটু দেখি, দেখাও। বাবা শুয়ে শুয়ে বিদ্যাসাগর লেখাপড়া করতো, জানা নেই তো? বাবা বিদ্যাসাগর শুয়ে শুয়ে লেখাপড়া করতো শোনা। বাবা কই কেমন লিখেছে একটু দেখাও।
আমি খুলে দেখাচ্ছি।
কই খুলে দেখাও তোমার খাতাটা, কই তোমার সুন্দর খাতাটা দেখাও। বিয়ে বাবা বিদ্যাসাগর আবার উল্টো খাতা ধরেছে।
কই
বাবা উল্টো খাতা ধরেছে।
কই
এইটা না, এইটা হচ্ছে সোজাই না। তুমি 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 একটু তুমি একটু বলো তো, তুমি কি কি লিখছো ওখানে একটু বলো তো। যা উড়ে গেল কাগজ। বলছি তুমি কি লিখছো এখানে একটু বলো তো।
আমি খাতা পেন দিয়ে চালাচ্ছি, চাল।
কি লিখছো? চাল লিখছো আর অ লিখছো না?
হ্যাঁ।
দেখো বিদ্যাসাগর আমার শুয়ে শুয়ে পড়াশোনা করে, বাপরে বাপ, বিরাট ব্যাপার।
লাগবে
তোমরা কেউ করেছো এরকম ভাবে পড়াশোনা? দেখো একটু উনি এক দুই বল একটু শুনি।
এক দুয়ে চাল।
কি এক দুই চার? ভালো করে বল।
দুই পাঁচ চাল।
দুই পাঁচ চার, সেটা আবার কি?
হ্যাঁ। দুবার করে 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 বলা।
এ আবার কি? টওয়া বল, অয় কি?
ওই ওটা কান
অজগর, তুমি জানো? আর আয়ে
পাখি।
পাখি, আয়ে তো আম।
এই দেখো পাখি দেখেছি, পাখি।
এ বাবা জানে না, আয়ে তো আম, আয়ে পাখি। আর এক দুই যেটা তুমি একটু বলো একটু শুনি।
এক দুয়ে পাখি, এক দুয়ে পাখি। বেবাই পেন লিখবো, পেন।
ঠিক আছে বন্ধুরা, তোমরা এখন দেখতে থাকো বিদ্যাসাগরের পড়াশুনো মন দিয়ে। আমি আসলাম, আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অতি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।
লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে।
ওই দেখো বলছে লেখা হয়ে গেছে। আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা
টাটা টাটা
টাটা কর, টাটা কর, টাটা কর, বাই কর, সি you কর,
টাটা, বাই, সি you.
হাম্পিটা কর, হাম্পিটা কর।